ব্রিটিশ কলাম্বিয়ার দক্ষিণ অভ্যন্তরে বিস্তৃত ওকানাগান ভ্যালি যেন প্রকৃতির হাতে আঁকা এক বর্ণিল চিত্রপট। ঢেউখেলানো পাহাড়, নীলাভ স্বচ্ছ হ্রদ আর সবুজের সমারোহে মোড়া আঙুরক্ষেত সব মিলিয়ে এখানে প্রকৃতি যেন তার সৌন্দর্য সবচেয়ে উদারভাবে বিলিয়ে দিয়েছে। Canada র অন্যতম সেরা ওয়াইন উৎপাদনের অঞ্চল হিসেবে পরিচিত এই উপত্যকা কেবল স্বাদ ও সুগন্ধের ঘরই নয়, এটি ইতিহাস, সংস্কৃতি এবং মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্যাবলী এক অনন্য ভ্রমণ। আমাদের যাত্রা শুরু হয় ওকানাগান লেকের তীর ধরে। লম্বা, গভীর এই হ্রদ অঞ্চলটির আবহাওয়া নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখানে গ্রীষ্ম থাকে উষ্ণ ও শুষ্ক, আর শীত অপেক্ষাকৃত মৃদু। এমন আবহাওয়া এবং খনিজ সমৃদ্ধ মাটি আঙুর চাষের জন্য আদর্শ পরিবেশ তৈরি করেছে। এই অনন্য জলবায়ুর বৈশিষ্ট্যই ওকানাগানের ওয়াইনকে দিয়েছে বিশেষ স্বাদ ও খ্যাতি। উপত্যকার পথে এগিয়ে গেলে আমরা পৌঁছে যাই কেলোনা, পেন্টিকটন, অলিভার এবং ওসোয়ুসের মতো শহরে। প্রতিটি জায়গার রয়েছে নিজস্ব বৈশিষ্ট্য। কেলোনা আধুনিক শহুরে জীবন আর হ্রদপাড়ের সৌন্দর্যে ভরপুর। পেন্টিকটন পরিচিত তার উৎসব এবং সুন্দর সৈকতের জন্য, আর অলিভারকে বলা হয় Canada র ওয়াইন রাজধানী। এখানে অনেক আঙুর ক্ষেত প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসা পারিবারিক ঐতিহ্যের অংশ। অতিথিদের আন্তরিকতার সাথে স্বাগত জানানো হয়। স্বাদ নিয়ে ও গল্প শুনে ওয়াইনের ভিন্ন ভিন্ন পরিচয় জানা যায়। একটি আঙুর ক্ষেতে প্রবেশ করলে চোখে পড়ে সারি সারি আঙুরলতা, দূর পর্যন্ত যার শেষ দেখা যায় না। সূর্যের আলোয় পাতাগুলো ঝলমল করে, বাতাসে ভেসে থাকে ফল, মাটি আর পাহাড়ি বায়ুর সুগন্ধ। ভ্রমণকারীরা ক্ষেত ঘুরে দেখতে পারেন, জানতে পারেন কোন জাতের আঙুর কেমন যত্ন চায়। ওয়াইন প্রস্তুতকারীরা বোঝান আবহাওয়ার তাপমাত্রা, সূর্যের আলো, এমনকি পাহাড়ের ঢালও ওয়াইনের স্বাদে কেমন প্রভাব ফেলে। ওকানাগান ভ্যালি কেবল ওয়াইনের জন্যই বিখ্যাত নয়, এটি রন্ধনশিল্পের এক স্বর্ণভূমি। এখানে প্রচুর পরিমাণে আপেল, চেরি, পিচ এবং এপ্রিকটের মতো ফল উৎপাদিত হয়। স্থানীয় রেস্তোরাঁগুলো তাজা ফসল ও আঞ্চলিক ওয়াইনের সমন্বয়ে তৈরি করে অসাধারণ খাবার। কৃষক বাজারগুলো রং বেরঙের ফল ও সবজিতে ভরে থাকে, যা এই অঞ্চলের কৃষি সমৃদ্ধির প্রতীক। প্রকৃতিপ্রেমীদের জন্য এখানে রয়েছে অসংখ্য আকর্ষণ। পাহাড়ি পথ ধরে হাঁটা, পাইন বনে ট্রেল, লেক সাইডে সৈকতে বিশ্রাম আর সূর্যাস্তে সোনালি আলোয় ঝলমল করা আঙুর ক্ষেত, সব মিলিয়ে এক অপূর্ব অভিজ্ঞতা।
বছরের প্রতিটি ঋতু এখানে নিয়ে আসে নতুন রূপ। বসন্তের ফুল, গ্রীষ্মের উষ্ণতা, শরতের ফসল উৎসব আর শীতের নীরব সৌন্দর্য। Okanagan Valley শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি স্বাদ, অনুভূতি ও প্রকৃতির সাথে এক গভীর সংযোগের অভিজ্ঞতা। এখানে সময় যেন ধীরে বয়ে যায়, ইন্দ্রিয়গুলো জাগ্রত হয় এবং প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে স্মরণীয়। এখানে একবার এলে স্মৃতি আপনাকে বহুদিন ধরে ডেকে রাখবে। CTC travel Canada.